হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কি অদ্ভুত কাণ্ড, আমি জানি না যে বৃষ্টি হচ্ছে। আসলে ছেলেরা চলে গেছে স্কুলে, অন্তিম চলে গেছে ডিউটি, তারপরেই তো দরজা জানলা সবই বন্ধ ছিল ঘরের। আর আমি রেডি হয়ে নাচতে নাচতে চলে এসেছি ছাদে ভিডিও বানাতে। আর কিছুটা বীজ বপনও আজকে করার ছিল, কারণ দিদির কাছ থেকে যে বীজগুলো আমি কালকে নিয়ে এসেছি সেই বীজগুলো ভেবেছিলাম আজকে বসিয়ে দেবো। তো ছাদে এসেই তো আমার চক্ষু ছানা বড়া, এ কি বৃষ্টি হচ্ছে, তো কি আর করা যাবে। আর সবজি তো ঘরে একটাও নেই, তো সবজি আজকে আমাকে একটুখানি বাগান থেকে তুলতেই হবে। কি কি সবজি আছে সেটা তো জানি না, চলুন দেখি কতটা কি পাওয়া যায়। আর এদিকে দেখুন, এই যে চিচিঙ্গা গাছটা, যেটা আমি বেশ বড় বড় দুটো চিচিঙ্গা পেয়েছিলাম, ওই যে দুটো তুলে নেওয়ার পরেই কিন্তু আবার নতুন ডগা বেরিয়ে তো আবার বেশ কিছু চিচিঙ্গা আমি দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট পড়েছে। তো আজকে কিছু ফুলও ফুটেছে, যদিও বৃষ্টি হচ্ছে, আমি ফুল ছুঁয়ে দিলে কতটা কি কাজ হবে জানি না, তবুও একটুখানি পলিনেশন করিয়ে রাখছি, তাহলে সবজিটা যাই হোক পাওয়ার একটু আশাটা বেশি থাকে। আর ওই যে একটা সবজি না তুলে নিলে কিন্তু পরেরগুলোই যে বাড়তে চায় না, আমি বারবারই বলেছি। তো ছোট্ট গাছ যখন দুটো সবজি ছিল, মানে দুটো চিচিঙ্গা ছিল, তখন কিন্তু যেগুলো ছোট ছোট পড়ছিল সবই নষ্ট হয়ে যাচ্ছিল। এই যে এখন যেগুলো আবার পড়ছে সেগুলো কিন্তু একটা থাকার সম্ভাবনা আছে। তো মনে হচ্ছে আবার আমি এখান থেকে চিচিঙ্গা পাবো। তো এই যে দুটো তিনটে দেখছি ফুল আজকে ফুটেছে চিচিঙ্গা সমেত, সেই সবগুলোতেই কিন্তু আমি ফুল ছুঁইয়ে দিলাম। আর চিচিঙ্গার ফুল যখন আপনারা ছোঁয়াবেন তখন এর পরাগরেণুগুলো কিন্তু খুব ভেতরে থাকে, তো খুব সাবধানে ফুলের পাপড়িগুলো ফেলে দিয়ে পরাগরেণুগুলো বার করে নেবেন, তারপরে পলিনেশন করাবেন, তাহলে পলিনেশনটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এদিকে যে পর্তুলাকা লাগিয়েছিলাম বোতল কাটার ওই যে ছোট্ট টবে, দেখুন কি দারুণ লাগছে দেখতে। একটা মাত্র ফুল ফুটেছে, তাতেই কিন্তু দারুণ লাগছে দেখতে। কয়েকদিনের মধ্যে এখানে আশা করছি একদম ফুলে ভর্তি হয়ে যাবে। আর কালকে এই যে ছোটোটার এখানে কেটে কেটে কিন্তু আমি আরও অনেকগুলো বেশ বসিয়ে দিয়েছি। তো কয়েকদিনের মধ্যেই এই দুটোও একদম মনে হচ্ছে দেখার মতো হয়ে যাবে। আর কি বৃষ্টি শুরু হয়েছে, আমি কিন্তু ছাতা নিয়ে চলে এসেছি, কারণ এখন আমার বসে থাকার সময় নেই যে কখন বৃষ্টি থামবে তারপর আমি কাজ করব, কারণ সময় সব একদম বাধা রয়েছে। এরপরেই আছে আমার গানের ক্লাস। এখন যদি আমি ভিডিওটার জন্যে সময়টুকু যেটুকু আমার বরাদ্দ আছে সেটুকু না দিই, তাহলে পরের কাজগুলো কিন্তু আমার আর হবে না, ভিডিও এডিট হবে না, আপনাদের কাছে আর পৌঁছাতে পারবো না। তো বৃষ্টির মধ্যেই আমাকে ভিডিওটা বানিয়ে নিতে হবে। আর এই দেখুন এখানে কি সুন্দর বৃষ্টি পড়ছে, আর আমার মনে হচ্ছে আজকে হাতে সময় থাকলে একটা নৌকা বানিয়ে আমি এখানে ভাসাতাম, <laughs> যেটা আমরা ছোটোবেলাতে করতাম। আর এদিকে কেন যে পড়ে গেল এই যে লেবুটা, এটা হচ্ছে নাগপুরি কমলা, না পাকেনি কিন্তু, একটু হলুদ হয়ে এই যে পড়ে গেছে, গাছ থেকে ঝরে গেল। অনেক সময় বোরনের অভাবেও কিন্তু গাছ থেকে ফল ঝরে যায়। গত বছরেও ভীষণ বৃষ্টিতে ঝরে গেছিল একবার অনেকগুলো। আর এখানে দেখুন ওই যে ছোট্ট যে আমার লাউ গাছটা ছিল, সেই লাউ গাছে কিন্তু লাউ ধরেছে। আর কালকে বিকেলবেলায় আমি এসে এই যে এই লাউটার পলিনেশন করিয়ে দিয়ে গেছি। আর ছোট্ট একটা ওখানে পড়েছিল, ওটা কেটে দিলাম, কারণ ওটা থাকলে দুটো কিন্তু একসাথে হবে না, একেবারেই ছোট গাছ, আর গাছটার তেমন কিছু চেহারা হয়নি। আর এদিকে চলে এলাম প্রথমেই বরবটি তুলতে। তো বরবটি তো আজকেও দেখলাম প্রচুর পরিমাণেই রয়েছে। আমি এই পরশুদিনই কিন্তু অনেকগুলো বরবটি দেখবেন আপনারা তুলে নিয়েছিলাম। তো আবার দেখছি আজকেও প্রচুর বরবটি হয়েছে। এই যে একটু বৃষ্টি হয়েছে, এখন কিন্তু ফুল নষ্ট হচ্ছে না, যতটা ফুল হচ্ছে মোটামুটি বেশিরভাগটাই বরবটি হয়ে যাচ্ছে। আর আমি তো আগেই বলেছি যে বরবটি এবার আমার ঘাড়ে ভর করেছে, <laughs> মানে যেখানে আমি যেমনভাবে বসাচ্ছি, খাবার দিই না দিই, ওরা এত ভালোবেসে আমাকে একদম ভরিয়ে দিচ্ছে। এই যে একটা গাছ আমি এক জায়গায় বসিয়ে রেখেছিলাম, দেখলাম ওই গাছটাও কিন্তু দারুণ সুন্দর হয়ে গেছে, ওখানেও বেশ কিছুটা বরবটি পাওয়া যাবে। আর তাছাড়া বেডের মাটিতে অনেকটা মাটি থাকে বলেও কিন্তু ফলটা অনেক বেশি পাওয়া যায়। তো এবারে চলুন চলে যাই ভেন্ডি গাছের কাছে। আর ভেন্ডি মনে হচ্ছে আজকে অন্য দিনের তুলনায় একটু বেশি পাবো, কারণ এখান থেকে খুব বেশি ভেন্ডি এখনও পাওয়া শুরু হয়নি, একটা দুটো করেই পেয়েছি। কিন্তু গাছগুলোর এত সুন্দর চেহারা হয়েছে আর এত ডালপালা হয়েছে, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু প্রচুর ফুল দেখতে পাচ্ছি। তো ভেন্ডি এখান থেকে আমি মনে হচ্ছে অনেকটাই পাবো। আর এই যে বৃষ্টি শুরু হয়েছে, গাছের চেহারাও তো একদম পাল্টে যাচ্ছে, আর একদম সবুজ হয়ে গেছে। দেখুন গাছগুলো কি ভালো লাগছে দেখতে। আর একটা বীজও দেখলাম এখানে হয়ে গেছে। তো এখন কিন্তু প্রচুর পরিমাণে বীজ আমি বাগান থেকেই কালেক্ট করছি, আর সেই বীজে কিন্তু ভালো সবজিও হচ্ছে। যেমন আমি বরবটি বসিয়েছি, আপনাদের কিছুদিনের মধ্যেই দেখাতে পারবো আমার গার্ডেনের বীজেই যে বরবটি গাছ হয়ে তাতে কেমন বরবটি হচ্ছে।
তো আমরা চাইলেই কিন্তু প্রচুর বীজ বাগান থেকেও কালেক্ট করতে পারি। আর এদিকে দেখুন আমার অনেকগুলোই বেশ ভেন্ডি আজকে কিন্তু আমি পেয়ে গেছি। আর কি কচি কচি, একদম কচি কচি ভেন্ডিগুলো। আর আমার দুই ছেলেই মোটামুটি এই সবজিটা মানে রাগ টাগ না করেই খায়, <laughs> মানে ভেন্ডিটা ওরা খায়। আর এদিকে চলুন দেখে নেই এবার একটুখানি উচ্ছে পাওয়া যায় নাকি। হ্যাঁ, এসেই কিন্তু দেখতে পেলাম একটা উচ্ছে, আর উচ্ছেগুলো বেশ বড় হয়ে গেছে। আসলে যেগুলো দেখতে পাই না আমি সেগুলো বেশ বড় বড় হয়ে যায়, আর আমার চোখে পড়লেই তো আমি তুলে নিই একটু বড় হলেই। তো আজকের এই উচ্ছেগুলো দেখছি বেশ বড় হয়েছে।
আর উচ্ছে অনেকগুলো কয়েকটা harvesting আপনারা দেখেছেন, আমি কিন্তু প্রচুর পরিমাণে উচ্ছে তুললাম। তো এতটা উচ্ছে দেওয়ার পরে এখন গাছ কিন্তু আবার একটুখানি রেস্ট নেবে, কয়েকদিন পরে আবার ছোট ছোট উচ্ছে পড়বে, আবার আমি পাবো। এখন আবার কয়েকদিন মনে হচ্ছে উচ্ছে খুব একটা পাওয়া যাবে না, কারণ খুব বেশি ছোট উচ্ছে কিন্তু আমার চোখে পড়লো না। তো যদি ড্রাই ওয়েদার হতো তাহলে কিন্তু এই সময়ে একটু গাছটার খাবারের প্রয়োজন হতো। তো যেহেতু বৃষ্টি পড়ছে তো খাবার আর দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই ভালো হয়ে যাবে। আর এখানে এত নোংরা এখন এই যে বৃষ্টি পড়ছে আর সব সবজিতেও নোংরা লেগে যাচ্ছে, তো একটু ধুতে চলে এলাম। আর এখানে কি সুন্দর পরিষ্কার জলটা, আমার মনে হচ্ছে উচ্ছেগুলোর মতো আমিও যদি এরকম জলে নেমে যেতে পারতাম <laughs> তাহলে বেশ মজা হতো। আর এদিকে দেখুন আমি আজকে কিন্তু উঠে পড়েছি একেবারে বেডের ওপরে, কারণ না উঠে কোনো উপায় নেই। এমনিতেই দেখুন আমি ঝিঙে এবারে কম পাচ্ছি, তারপরে যা ঝিঙে হচ্ছে সে ওই কোন মাথাতে। আর এখানে উঠে আমি দেখলাম আরও বেশ কয়েকটা ঝিঙে বড় বড় হয়ে অনেকটাই মনে হচ্ছে বড় হয়ে গেছে, মানে খাওয়ার মতো আর ওগুলো নেই। তো যে কটা আছে এদের আর ছাড়া যাবে না। তো এবারে চলে এলাম আমি শশার কাছে। এই যে শশাও কিন্তু সুন্দর দিচ্ছে, আর এই যে বৃষ্টিতে একটু নোংরাও লেগে গেছে, একটু ধুয়ে নিই। তো কি সুন্দর শশাটা আজকে একদমই কিন্তু কচি আছে। আর এদিকে চলে এলাম পুঁইডাটা কাটতে। আর এই পুঁইডাটা দুটোর দিকে আমি বেশ অনেক দিন ধরেই তাকিয়ে আছি কবে এদের কাটবো। আর একদম কচি কচি, কারণ এটার মাথা ভেঙে দেওয়া হয়েছিল, সেখান থেকে দুটো মোটা মোটা ডগা এই যে বেরিয়েছিল। আর এখন এই যে পাতাতে স্পট, এগুলো কিন্তু আগেকার যখন খুব গরম ছিল তখনকারই। এখন যে নতুন পাতা বেরোবে আশা করছি সেগুলো তার স্পট হবে না, কারণ এই যে এখানে দেখুন আমি এই গাছটায় প্রচুর স্পট এসেছিল, আমি কোনো কিছুই করিনি, ওইরকমভাবেই ছিল। তারপরে যে নতুন ডগাগুলো বেরিয়েছে ওখান থেকে বড় ডগাগুলো কেটে নেওয়ার পরে সেইগুলোতে কিন্তু আর কোনো স্পট নেই, সেগুলো কিন্তু খুব সুন্দর আর তরতাজা একদম হেলদি হয়ে বাড়ছে। আর যেগুলোই যে আগেকার পাতা সেইগুলো একটুখানি এবার কেটে দেব, তাহলে নতুন যে ব্রাঞ্চগুলো বেরিয়েছে সেগুলো পুরো খাবারটা ওরাই খেতে পারবে। আর এই যে পাতাগুলো কাটলাম সে যা বড় বড় হয়েছে দেখুন ওখানে এখন কি সুন্দর লাগছে, এখন কিন্তু আর কোনো স্পট নেই। আর ওই পাতাগুলো আমি রেখে দেবো। বেশ কিছুটা পাতা আমি কালকে বিকেলবেলা এসে এই যে স্পট পড়া পাতা আমি কেটে দিয়েছিলাম, এখানে রেখে দিয়েছি, এগুলো আবার সার হয়ে যাবে। আর এদিকে এই যে মরা মরা হয়ে গেছিলো একটা বরবটি গাছ, সেইটাই আমি তুলে বসিয়ে দিয়েছিলাম। দেখুন সেই গাছটারও চেহারা এখন একেবারে অবাক করা হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এদিকে আমি চলে এলাম একটুখানি ফুল তুলতে। আর এই যে ছাতা নিয়েই চলে এসেছি, কারণ বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, মাঝখানে একটুখানি থেমেছিল। তো আপনারা এই সময়ে যদি লঙ্কা গাছ করতে চান তাহলে আমার মনে হয় লঙ্কা গাছের এটা একদম বেস্ট টাইম। যদি ঘরে বীজ থাকে শুকনো লঙ্কা, আমি যেমন শুকনো লঙ্কার বীজ থেকেই দেখবেন দারুণ লঙ্কা গাছ করেছি, আপনারা ওরকম শুকনো লঙ্কার থেকেও কিন্তু খুব সুন্দর লঙ্কার চারা করে নিতে পারেন।
আর এখন কিন্তু পাতা কুঁকড়ে যাওয়ার যে প্রবলেম আমাদের হয় সেটার সম্ভাবনা অনেকটা কম। মানে পাতা কুঁকড়ানো নিয়ে কিন্তু আমরা সবাই ভীষণ পরিমাণে ভুগি লঙ্কা গাছের। তো এখন এই যে প্রত্যেক দিন সব সময় বৃষ্টিতে ধুয়ে যাচ্ছে, তাতে কিন্তু পাতা কোঁকড়ানোর ঝামেলা অনেকটাই কম থাকবে। আর এই দেখুন, এই যে এই চারাগুলোই কিন্তু আমি করেছি, যেগুলো এই বাড়ির শুকনো লঙ্কা থেকে। আসলে শুকনো লঙ্কাটা ভীষণ ভালো ছিল আর ঝালও ছিল, তো আমি দেখলাম এই সুযোগ আর ছাড়া যায় না, এই চারাটা ফেলে দিই। তখন ফেলে দিয়েছিলাম। দেখুন খুব হেলদি হয়ে খুব সুন্দর চারা হয়েছে। কয়েকটা চারা তুলে নিলাম আমি সামনের বাড়ির দাদাকে দেওয়ার জন্যে। আর যেই গাছের লঙ্কার পাতাগুলো কুঁকড়ে গেছিলো সেইগুলো কিন্তু এখন মোটামুটি ছেড়ে যাচ্ছে আরও। তো আপনারা লঙ্কা গাছ যদি বসাতে চান এই সময় বসিয়ে ফেলুন, এই বর্ষা থাকতে থাকতেই। তো আমি ভিডিওটি চলে এসেছি একদম শেষ পর্যায়ে। আর দেখুন আজকেও কিন্তু নাই নাই করে আমার সেই ঝুড়ি ভরেই গেল, প্রচুর সবজি আজকেও পেলাম। তো ঘরে তো ছিল না একটাও সবজি, আমার কিন্তু আর চিন্তা থাকলো না, বেশ অনেকটা সবজি হয়ে গেল। এবার আরামসে আমার আজকের দিনটা তো যাবেই, একটু হয়তো বেঁচেও যেতে পারে কালকের জন্যে। আর বীজ বপনটা তো আজকে আর হলো না, কালকে চেষ্টা করব বীজ বপনটা করে দেওয়ার, যদি এরকম বৃষ্টি না থাকে। তো চলে এসেছি ভিডিওটার একদম শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা একদম আমার নতুন বন্ধুরা আছেন তারা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।